আমাদের চোখের সামনে মূলত এই গরুটা বিক্রি হয়ে গেল মাত্র পঁচাত্তর হাজার টাকা। তবে আমার কাছে গরুটা অনেক অল্প দামে মনে হলো, আমার কাছে অনেকটা স্বল্প দামে মনে হচ্ছে। কেননা এই যে গরুগুলো আছে আপনার দেড় লাখ, দুই লাখ, তিন লাখ দাম চাচ্ছে মূলত, লাস্টে কিন্তু কেনা বেচা হয় না। কিন্তু আমার চোখের সামনে এই যে গরুটা মূলত আপনার সব অল্প মূল্যে মনে হয় পঁচাত্তর হাজার টাকা দাম মূলত বিক্রি করা হয়েছে। মাস চমৎকার। আমি আপনাদেরকে আবারও পুনরায় দেখাচ্ছি কালীগঞ্জ বাজারে গরু বাজারের দৃশ্যটা। সর্বশেষ আরেকদিন আছে বাজারটা, মূলত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সাথে দেখেন। এরা গরু গিয়ে একশো টাকা কমাইছে।
তিনশো টাকা আমি আর বুঝলাম জানে না।
কালীগঞ্জ বাজারে গরু মহিষের হাট আপনাদের সর্বশেষ বারোটা পর্যন্ত ঝালমুড়ির ব্যবস্থা মূলত করা হয়েছে স্বল্প মূল্যে। আমাদের চাচার আপনাদেরকে দেখাচ্ছি গরু গরু, এই যে সব চালাক গরু, আহ চমৎকার গরু, গরু গরু। আমরা মূলত এখন কালীগঞ্জ বাজারের শেষ প্রান্তে চলে আসলাম। এদিক দিয়ে আমাদের শেষ মাথা পর্যন্ত গরু গরু এখনো মূলত আপনাদের সচরাচর আসতেছে। এই যে গরু গরু আমাদের এখান পর্যন্ত মূলত আসা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। এরপরে আর গরু যত রাত্রে হবে এই যে মূলত গরু আপনার অত দেরি দিন হবে অত আসবে। ওয়াংসংপং গরু নিয়ে যাচ্ছে বিখ্যাত কুখ্যাত গরু, খুব স্বল্প মূল্যের গরু। ওয়াও, টান দিবে এখন।